নমস্কার বন্ধুরা, Priyar Addakhana-য় নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো নতুন বলবো না, তো এই ব্লগটা হচ্ছে তোমরা আগে প্রায় দেখেই নিয়েছো। তো আজকে আবার করার কারণ দেখো, আজকে রবিবার পয়লা নম পয়লা ডিসেম্বর। তো আজকে হচ্ছে পয়লায় এক তারিখে দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। আমরা ভেবেছি হয়তো ফাঁকা আছে, সেই ভেবে ঢুকেছিলাম, দিয়ে দেখি রাস্তা থেকে আরম্ভ করে ভিতর পর্যন্ত এতটা ভিড় কী বলবো। আর তার আগের দিনে বৃষ্টি হয়েছে অল্প পরিমাণে, দেখো কাদা হয়ে গেছে। তোমাদের ওখানে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখানে দেখো এতটা পরিমাণে ভিড় হয়েছে। আজকে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতাম না, কারণ এই মিলন মেলার ভিডিওটা তোমাদের কাছে অনেকবার শেয়ার করেছি, সেই জন্য শেয়ার করতাম না। কিছু তো কিছু করার নেই, আজকে শেয়ারটা করলাম ভিড়টা দেখানোর জন্য আর কী কী কিনছি সেটা দেখানোর জন্য। দেখো তো বন্ধুরা কানেরগুলো কেমন, কত বড় বড় না, আমি বড় বড় কানের দিকে অবাক হয়ে যাচ্ছি, কারণ আমি তো পরি না। দেখো একটা এই খেলনার দোকানে চলে এলাম বাচ্চাদের, জানো এখানে আসার কারণটা হচ্ছে, আজকে মেলাতে আসার কারণটা হচ্ছে এই যে কাটাকুটি গেমটা দেখছো, এই খেলাটা কিনতে আসার জন্যই। তো এটা হচ্ছে আমাদের বাবু যখন এসেছিলো, এর আগে যেদিন মেলায় এসেছিলাম লাস্ট, সেই দিন বাবু আমাদের দেখিয়ে দিয়েছিল। তো ওর জিদ, মানে আমার বর মশাই বলেছিল যে আজকে নয়, তোমার জন্য আমি কিনে পাঠিয়ে দেবো। তো সেই তারপর দিদিও ছিল, বকাবকি করবে, সেই জন্য কেনা হয়নি। তো ও জাস্ট যেটা পছন্দ হয়েছিল সেটা আমাদেরকে খালি জাস্ট একবার দেখিয়ে দিয়েছিল, সেই জন্য আমরা কিনতে বেরিয়ে পড়েছি, মেলা ঘুরতে বেরিয়ে গেছি। তারপর আমরা এটা কিনে নিচ্ছি। এর দাম কত জানো বলো তো বন্ধুরা? তোমরা একটুখানি যদি কেউ ভিডিওটা দেখে থাকো আমাকে একটুখানি কমেন্ট করে বলে দাম কত হবে জানো। তবু আমি দামটা বলে দিচ্ছি। এর দাম একটুখানি জিনিসের দাম একশো কুড়ি টাকা, একশোর নিচে কোনো জিনিসই নেই। একশো কুড়ি, একশো টাকা, একশোর নিচে কোনো জিনিসই পাওয়া যাচ্ছে না। আর এইগুলো তো কম দাম, এগুলো ষাট সত্তর এরকম, মানে যে যে বলগুলো দেখছো। যাই হোক এরকম। তারপর আমার এখানে অনেকগুলো জিনিস পছন্দ হয়েছিল, আমি নিইনি, কারণ দা এইটা যেহেতু ছোটো জিনিসটা যদি একশো কুড়ি টাকা হয় তাহলে ওই জিনিসগুলো কত দাম হবে বলো তো, সেই জন্য নিইনি। এই যে দেখছো এইখানে এই শোপিস মতোগুলো দেখছো, এইগুলো আমার খুব পছন্দ হয়েছিল, ভেবেছিলাম কিনবো, বাট কিনিনি। আর কত সুন্দর দেখতে না, বাবুর এটা খুব পছন্দ হয়েছিল, বলেছিল মিমি এটা কিনবো, আমি জাস্ট শুনে নিয়েছি। তো দিদি তো খুব বকাবকি করবে, মারবে, সেই জন্য। এই যে কালো জিনিসটা দেখছো, তো কি বলে বেশ ওটা, যাই হোক শিম্পাঞ্জির মতো দেখতে, ওটাতে অনেক টাকা দাম বলবে, সেই জন্য নিলাম না। আর এদিকে বসেছে পিঠে পুলি, শীতের পিঠে পুলি, যত রকমের পিঠে খেতে চাও তত রকমের পিঠে এখানে পেয়ে যাবে, চাউমিন, এগরোল, সমস্ত কিছু। তো মেলা থেকে আমরা কিন্তু সত্যি কথা বলতে কিছু খাইনি, মেলার বাইরে কিনেছি, মেলার ভিতরে খাবারের কোনো জিনিস আমরা মুখে তুলিনি। এই চার দিন ধরে মেলায় আসছি, তো মেলার ভিতরের কোনো জিনিস আমরা কিন্তু মুখে তুলিনি। কারণ হচ্ছে মেলার জিনিসগুলো অনেক দিন ধরে হচ্ছে করে করে বিক্রি করে, আজকে যদি না বিক্রি হয় কালকে আবার ওটাকে ফোটাবে, কালকে যদি না বিক্রি হয়, এরকম করে করে কন্টিনিউ চলতে থাকে। যেমন শরীর খারাপ হয়েছে, হয়। তো এর আগে আমি খেয়ে দেখেছি, সেই জন্য আমি মেলা খাওয়া বন্ধ করে দিয়েছি, মেলার বাইরের জিনিসগুলো খেয়েছি। তারপর আবার একটা জিনিস কিনতে শিখেছি, কারণ সেটা বাবু বলেছিল, কিন্তু দুঃখের বিষয় দোকানগুলো বন্ধ, প্লাস্টিক দিয়ে এখনও তিরপল দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করা রয়েছে। মেলাটা আজকে খোলেনি কী কারণে জানি না। তারপর আমরা মেলার বাইরে বেরিয়ে পড়েছি। আর নাগরদোলার কাছে কত ভিড় দেখতে পেয়েছো? মেলার বাইরের দিকটা বেরিয়ে সামনের দিকে একটা দোকান আছে, এই দোকান থেকে একটা টেলিফোন নিয়ে নিলাম। তো ফোন করতে হবে তো, তো আমাদের ফোনগুলো খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য টেলিফোন কিনে নিলাম। তোমরা সবাই ভাবছো তো, না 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 একটুখানি ওয়েট করো। এই ফোনটার দাম কত জানো? এই ফোনটার দামও একশো টাকা। তো এইটাও আমার বাবুর পছন্দ হয়েছিল। জিতকে বলেছিল যে জিৎ এই ফোনটা দরকার, সেই জন্য জিৎ শুনে নিয়েছিল। তিনটে জিনিস পছন্দ হয়েছিল, তিনটের মধ্যে দুটো জিনিস পাওয়া গেছে, ওই কাটাকুটি গেমটা আর এই ফোনটা। তো একটা জিনিস পাওয়া যায়নি, তো দোকানটা বন্ধ, সেই জন্য ওটা এখন কেনা হয়নি, জানি না ওটা হবে কি না। যাই হোক দুটো কিনে নিয়েছি, যেই দুটো পেয়ে গেছি সেই দুটো আগে কিনে নেওয়া হয়েছে, পরে দেখা যাবে। তারপর আমরা মেলার বাইরে বেরিয়ে আসছি, তো বরমশাই আর আমি দুজন মিলে একটুখানি সেলফি তুলে নিলাম। নিয়ে দেখো মেলার বাইরে পুরো বেরিয়ে পড়লাম। তো আমি তোমাদের আওয়াজটা শোনাতে পারছি না কেন, কারণ মেলার মধ্যে অনেক গান চলছিল, কপিরাইটের জন্য তোমাদের আওয়াজটা শোনাতে পারছিলাম না। বন্ধুরা আমার গলার অবস্থা সত্যিই খুব খারাপ, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তারপর মেলার ঠিক পিছন দিকে একটুখানি বাইরের দিকে একটা মন্দির আছে, তো ওই মন্দিরের সামনেটা করে একটা ফুচকা, একটা হচ্ছে ঘুগনির দোকান বসেছে। তো আমি ফুচকা খেলাম না, ঘুগনিই খেলাম। মেলাতে ঘুগনিটা খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। তো এক প্লেট ঘুগনির দাম কত জানো? কুড়ি টাকা। দেখো আমার বরমশাই এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছে কুড়ি টাকা। তো আমার বরমশাই কিন্তু বাইরের জিনিস খুব একটা খায় না, আর ওই সমস্ত প্রাইসি জিনিস খুব একটা পছন্দ করে না, শরীর খারাপ করে, সেই জন্য ও একটাই নিয়েছি, ও জাস্ট দু তিন চামচ খেয়েছে, তারপর আমিই পুরোটা সাফ করেছি। তো দেখো ও খাচ্ছে, সে যেন কীরকম করে করে খাচ্ছে, জাস্ট দু চামচে খেয়েছে, তারপর আমাকে দিয়ে দিয়েছে। তো আমিও খাচ্ছি। কে কে ঘুগনি খেতে ভালোবাসো সেটাও আমাকে অবশ্যই বলবে। তারপর চলে এলাম একটা দোকানে, সেটাও হচ্ছে কিন্তু মেলার ভিতরের দোকান নয়, মেলার বাইরে দোকান। রাস্তার গায়ে দেখতে পেয়েছো রাস্তার মধ্যে কত ভিড় এই মেলার জন্য, তো কত ভিড় দেখতেই পাচ্ছ রাস্তার গায়ে। আর এখানে বিক্রি হচ্ছে Mughlai, egg roll, chowmein, fish fry, ডিমের ডেবিল থেকে আরম্ভ করে অনেক কিছু। আমরা অর্ডার দিয়েছি কী বলো তো, আমরা অর্ডার দিয়েছি একটা ললিপপ, চিকেন ললিপপ। আর আমরা চিকেন ললিপপ অর্ডার দিতে দিতে আমি দাঁড়িয়ে থেকে থেকে এই মোগলাই করাটা দেখছিলাম, কি সুন্দর ভাঁজ করছে না, ভাঁজ করে দেখো ডিম ফাটিয়ে ওর মধ্যে সমস্ত মশলা দেওয়া আছে, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ওই বাটারটা ভালো করে এই পরোটাটার মধ্যে ঢেলে দিয়ে হাতে করে দিয়ে ভালো করে নিয়ে মুড়ে কড়ার মধ্যে মানে চাটুর মধ্যে দিয়ে মোগলাই করছে। দেখো আমার বড়মশাই ললিপপটা নিয়ে নিয়েছে, কিন্তু একটা ললিপপ ও কিছু খায়নি, প্রথমেই বললাম ও জাস্ট দু কামড় দিয়েছে, দু কামড় দিয়ে জাস্ট আমাকে দিয়ে দিয়েছে। আর আমিও খুব সুন্দর করে খাচ্ছি। কে কে খাবে চলে এসো আমার অল বন্ধুরা, তোমরা চলে এসো। তারপর ললিপপ খাওয়া শেষ করে এবার বাড়ির দিকে রওনা হচ্ছিলাম ঠাকুরের ফুলের জন্য নেবো বলে। আমরা কিন্তু ঠাকুরের ফুল অন্য একটা জায়গা থেকে নিই, বাজারের দিকে ব্যাক করে অনেকটা যেতে হবে। আমি বরমশাইকে বললাম আজকে এখান থেকে নিয়ে নাও, কিন্তু ও এখান থেকে খুব একটা নেয় না, সেই জন্য মন উঠছে না। জাস্ট আমি বললাম সেই জন্য জোর করে নিয়ে নিচ্ছে এখান থেকে। বাড়িতে কিছু ফুল আনা আছে, শ্বশুরমশাই এনে রেখেছে, বাদ বাকি ফুলটা ও নিচ্ছে। কালকে যেহেতু সোমবার, সোমবারে ও শিবের পুজো করে, সেই জন্য আকন্দ ফুলের মালা থেকে আরম্ভ করে সমস্ত ফুল নিচ্ছে। এত মেলা ঘুরলাম, সমস্ত ঘোরার পর এই ফুলের দোকানটাতে এসে সত্যি খুব ভালো লাগছে। ফুল হচ্ছে সবারই প্রিয় জিনিস, একটা প্রিয় মানে কি বলবো, সবথেকে সুন্দর জিনিস হচ্ছে ফুল। এরকম ফুল দেখে সত্যি খুব মন ভালো হয়ে গেল। তারপর বরমশাই কিন্তু ফুলের প্যাকেটটা নিয়ে নিল, ফুল দিয়ে দিয়ে মানে ফুল ফুল কেনা হয়ে গেছে, ফুলের প্যাকেটটা নিয়ে নিয়েছে হাতে। তো টাকা পয়সা যা হিসেব হাস হিসেব করা করে নিয়ে দিয়ে এবার বরমশাই মানে হচ্ছে হাঁটার পথে রওনা দেবে। আর আমাদের না রেগুলার ফুল কিনতে হয়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, রেগুলার ফুল আমাদের সত্তর আশি টাকার আসে। আর এমনি কোনো যদি বড় পুজো হয়ে যায় সেখানে তো দু তিনশো টাকার নিচে ফুল আসবেই না। যাই হোক, ঠাকুরের জন্য এটা করা হয়। আমাদের বাড়ি যাচ্ছি, আমাদের সব কেনাকাটাও শেষ, মেলাও ঘোরা শেষ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর যে যে মিলন মেলা দেখতে আসোনি তারা প্লিজ মিলন মেলা দেখতে চলে এসো। এখানে স্পোর্টিং ক্লাবে বড় একটা ফুটবল খেলার মাঠ আছে, এই স্পোর্টিং ক্লাবে মিলন মেলা হচ্ছে, তো পনেরো তারিখ পর্যন্ত হবে।